গাজায় শীতের শুরুতে ভারী বৃষ্টিপাত এবং মৌসুমি বাতাসের কারণে বাস্তুচ্যুতদের হাজারো তাঁবু ডুবে গেছে, যা গৃহহীন উদ্বাস্তুদের জন্য নতুন চরম দুর্ভোগ সৃষ্টি করেছে। দীর্ঘ ইসরায়েলি হামলা ও অবরোধের শিকার গাজাবাসীর জন্য এটি বন্যার দুর্ভোগ হিসেবে দেখা দিয়েছে। মঙ্গলবার উপত্যকায় সৃষ্টি বন্যায় হাজার হাজার মানুষ দুর্দশায় পড়েছে। দুই বছর ধরে চলা ইসরায়েলি হামলা এখনও চলছে, যার ফলে প্রায় বিশ লাখ মানুষের একটি বড় অংশ ঘরবাড়ি ছেড়ে তাঁবুতে বসবাস করছে। ফিলিস্তিনি সিভিল ডিফেন্স সার্ভিস জানিয়েছেন, গত সপ্তাহে মুষলধারে বৃষ্টির কারণে হাজার হাজার তাঁবু ক্ষতিগ্রস্ত বা প্লাবিত হয়েছে। বন্যার কারণে একটি ফিল্ড হাসপাতালের কার্যক্রমও স্থগিত রয়েছে। ফিলিস্তিনি এনজিও নেটওয়ার্কের মতে, প্রায় পনেরো লাখ বাস্তুচ্যুত মানুষের জন্য জরুরি ভিত্তিতে প্রায় তিন লাখ তাঁবু প্রয়োজন। সহায়তা সংস্থাগুলোর অভিযোগ, ইসরায়েলের চুক্তিমতো প্রয়োজনীয় জিনিসপত্রের সরবরাহ গাজায় প্রবেশ করতে দিচ্ছে না, যদিও ইসরায়েল সেই অভিযোগ অস্বীকার করেছে। Desk report, News Today.